বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে শিখাবো তোমাদের যদি ইউটিউব চ্যানেল উদয় হয়ে যায়, ইউটিউব চ্যানেল তোমাদের কাছে না থাকে, ইউটিউব চ্যানেল তোমরা যদি ওপেন করতে না পারো বা ইউটিউব চ্যানেল দেখা যাচ্ছে তোমাদের অ্যাপে নেই, এখন ইউটিউব চ্যানেলটা তুমি কিভাবে তোমার মোবাইলে আনবে, এর জন্য প্রথমে তোমাকে কি কাজ করতে হবে এটা সম্পূর্ণ ভিডিও আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দেব। তো আর বেশি কথা না বলে এখনই আমরা ভিডিও শুরু করব। এর জন্য প্রথমে তোমাকে যা যা করতে হবে সবগুলো আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিব। কিন্তু এর আগে আমার একটা আপত্তি রয়েছে, তোমরা যারা নতুন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং বেল আইকনটি বাজিয়ে দাও, এবং যারা যারা পারবে না তারা তারা কমেন্ট বক্সে বলে যাবে এবং আমার সাথে যোগাযোগ করবে। তো বন্ধুরা, আর দেরি না করে এখনই আমরা শুরু করি, তাহলে চলে যাওয়া যাক।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদেরকে শিখাবো তো কিভাবে তোমাদের ইউটিউব চ্যানেলটার জন্য উধাও হয়ে যায়। আগে আমি আমার ইউটিউব চ্যানেলটা উধাও করে দেব, তারপর কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেব। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে শিখাবো ইউটিউব চ্যানেল উদয় হলে তোমরা কিভাবে আবার নিয়ে আসবে। এর জন্য সম্পূর্ণ ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। তো বন্ধুরা দেখো, আমার কিন্তু এখন এই ইউটিউব চ্যানেলটা নেই, উধাও হয়ে গেছে। এখন আমি ইউটিউব চ্যানেলটা কিভাবে আনবো? তো সর্বপ্রথম আমাকে ইউটিউব সেটিংয়ে চলে আসতে হবে। ইউটিউব সেটিং চলে আসার পর আমাকে এই তালাটা খুলে দিতে হবে। এবার বন্ধুরা দেখো, আমার কিন্তু ইউটিউব আগের জায়গায় ফিরে এসেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা সবাই বলে যাও।
যারা যারা এই ভিডিওটা দেখে উপকৃত হয়েছো তারা তারা লাইক করতে ভুলবে না, এবং আমি নতুন কিছু দেখাইলাম তোমাদেরকে, সুন্দর সুন্দর কমেন্ট করে আমার পাশে থাকবেন। এবং কথা হচ্ছে, এরকম সমস্যার জন্য তুমি নিজে না পারো ঠিক করতে, তাহলে আমার সাথে যোগাযোগ করবে। আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে আমার ইয়াতে ইউটিউব চ্যানেলের মধ্যে, সেখান থেকে আমাকে মেসেজ করতে পারো। তো বন্ধু, আজকের ভিডিও আমি এখানেই শেষ করতে আসি। যদি তোমাদের কোনো দরকারে পড়ে অন্য অন্য বিষয় আমাকে জানাতে। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমাদেরকে আজকে আমি শিখাবো কিভাবে ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দিতে হয়। এর জন্য তোমাদেরকে বলছি, সঠিক নিয়মে ভিডিও আপলোড দিতে গেলে আমার সাথে তোমরা লেগে থেকো। আমি তোমাদেরকে আজকে শিখাবো কিভাবে ভিডিও আপলোড দিতে হয়। এখন তোমরা আমার সাথে লেগে থেকো। সর্বপ্রথম হ্যালো বন্ধুরা, আমরা চলে যাব ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিওতে চলে যাওয়ার পর ওয়াইটি স্টুডিওতে চলে আসব। আসার পর এখান থেকে আমরা ভিডিও আপলোড দিতে পারবো। উপরে আবার আমরা যদি ভিডিও সঠিক নিয়ম আপলোড দিতে চাই তাহলে আমরা প্রথমে একটা আমি আইডি পাল্টাই, তারপর আগে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো এরপর চলে যাবো আমরা প্লাস আইকনে। প্লাস আইকনে চাপ দেওয়ার পর আমি একটা ভিডিও কিন্তু সিলেক্ট করে নিব। তো আমি আমার একটা পছন্দের ভিডিও সিলেক্ট করে নিতেছি। মনে করো আমার এই ভিডিওটি পছন্দ হয়েছে, এখন আমি এই ভিডিওটা ছাড়বো। আমি এখানে লিখবো এখন আমার একটা টাইটেল। তো এখানে আমি লিখে দিচ্ছি আরবি সং, আরবি সং অর্থাৎ আরবি গজল, ঠিক আছে। এরপর এখানে দুটো ডট ডট দেব, দেওয়ার পর আমি আবার এখানে লিখব সুন্দর একটি আরবি গান, একটি গজল। এরপর আমি চলে আসব, এখানে তিনটে অপশান আছে, একটা দেওয়া আছে পাবলিশড, আনস্টেড। তো আমি পাবলিশড করে দেবো। দেওয়ার পর এখানে আমি সময় সেট করে দেব। দেওয়ার পর এখানে যে কাজটা রয়েছে এখানে লোকেশন সেট করে দিতে হবে। এখন আমি আমার লোকেশন একটা যে কোনো দিয়ে দিলাম। এরপর ভিডিও আমি আপলোড দিয়ে দিব। আপলোড দেওয়া হলে এখন আমাকে চলে আসতে হবে আবার ওয়াইটি স্টুডিওতে। এই দেখো আমার কিন্তু ভিডিওটা চলে এসেছে।
আরে ওয়াইফাই রে, ওয়াইফাই
তো এখন আমি ওয়াইটি স্টুডিওর পেন্সিল স্ক্যানে চাপ দিব। চাপ দেওয়ার পরবর্তীতে আমাকে এটা কপি করে নিতে হবে।
বিয়ে হয় এরকম ভাবে ইউটিউবের পরে
কপি করে নিয়ে ডিসক্রিপশনে আবার আমাকে এটা সেভ করে দিতে হবে। দেওয়ার পরবর্তীতে এখানে ট্যাগ শর্টস নামে একটা অপশান আছে, এখানে চাপ দিতে হবে। এখানে আমাকে কিছু লিখতে হবে, যখন আরবি শর্টস,
ও I phi.
আরবি গান,
আরবি গান, তারপর লিখতে হবে উর্দু গান, ঠিক আছে, উর্দু গান। তো এরপরে চলে আসবো আমরা সেভ নামে অপশানে। তো বন্ধুরা, তোমাদের এই ছিল ভিডিও। তো ফুল ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জন্য এভাবে তোমরা ভিডিও ছাড়তে পারো, দেখবে একদিন একদিন এরকম করে ভিডিও ছাড়তে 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 দেখবে অনেক দূরে গিয়ে।